না ওদের
বনির বাড়ির পুজোতে যেরকম কৌশানী আতিথেয়তা করে, সবার খিচুড়ি বানিয়ে ভোগ বানিয়ে খাওয়ায়, সেরকম বনিও, বুঝলে তো?
ওই হালুয়া হালুয়া।
মানে দুজনেই দুজনের জন্য পরিপূরক এবং দুজনেই আমরা মনে হয় না কার বাড়িতে এসেছি, মানে কৌশানী বাড়িতে আসলে মনে হয় না যে আমি বনির বনির বাড়ি নয়, আর বনির বাড়িতে গেলে মনে হয় না কৌশানীর বাড়ি নয়।
আরে ওরা এক বৃন্তের কিন্তু বেশি।
তো ভীষণ ভালো, আর ওরা সত্যি খুব ভালো হোস্ট, খুব ভালো। আমার আমার
কেন আমার বউটা চকচক করছে দেখো।
আমি কিছু বলতে চাই না, আমি যা বলতে চাই সেটা কৌশানী বলে দেয়।
ও কম, কৌশানী কম বললেই ভালো।
প্রীতি খুব ভালো অভিনেত্রী,
হ্যাঁ
হ্যাঁ আরে লোক কি
বারবার প্রমাণ দেয়।
তো আমার আর কিছু বলার নেই।
ভাববে,
তোর বদনাম হয়ে যাবে।
তুমি কি এমন করো রাহুল দা এরকম ভাবে পড়তে পড়তে?
আরে আর কি মারছে কৌশানী?
না না,
বলছি না না, আমার একটা নতুন সিনেমা, হ্যাঁ আমার যেটা ফার্স্ট সিনেমা ছিল বরবাদ, ওর এখন নতুন সিনেমা বেরোচ্ছে বদনাম।
হ্যাঁ ওরকমই শেষ করে দিচ্ছে। আমি বলছি মাইকটা তোমার করতে হবে, তুমি দেখো না কিছু।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি বলো কিছু ভালো।
কৌশানী খুব ভালো মেয়ে।
হ্যাঁ, বাট রাহুল যতই কোস্টারদের বাড়িতে পার্টি করুক ফরুক যাই হোক, পোস্ট ফোস্ট দেখি, আমরাও সবই দেখি, কিন্তু কি যে বলবো, হ্যাঁ মানে কি যে বলি, মানে আমরাও তো অ্যাকচুয়ালি খুবই ভালো, না না আমরা খুব ভালো ফ্রেন্ডস, আনফিল্টার্ড।
আর বলো না কি যে বলি, আর বলো না।
আমরা একে অপরের সাথে প্রচন্ড ভাবেই র অ্যান্ড আনফিল্টার্ড। আমরা যখন বাইরেও সিসিএল এর ক্ষেত্রেও গেছি, ওর ওর আমাকে পেছনে না লাগলে, আমার পেছনে না লাগলে ওর কিছুতেই খাবার হজম হয় না। সো
আমি বলছি একটা খুব ইম্পর্টেন্ট কাজ যেটা রাহুল আজকে করে গেছে এখানে সবার আগে এসে, কেউ জানে না এই ব্যাপারটা, যে আমি জানি একমাত্র। ওই দেখো ওখানে দেখো, please keep your food food, সবার আগে এসে এই পোস্টারটা লাগিয়ে গেছে।
আবার কি? না বনি সত্যি কিছু করে না, একটু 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 ওই অলস টাইপের।
তোর বাড়িতেও কিছু করে?
না
ব্যাপারটা তো একই, ব্যাপারটা একই।
তাহলে
এদিকে সিঁদুর পরে দাঁড়িয়ে আছে, এদিকে সিঁদুরটা ওঠেনি, কথাগুলো এক সবার।
আমরা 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 সিসিএল এ এক রুমে থাকি, ও যা নোংরা করে রাখে রুমটাকে, ও তো ওর হচ্ছে লেজি কেউ হয় না।
মানে এবার কানা ঠিকঠাক ভালো হচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে দেখে পরিষ্কার হয়েছে।
প্রীতি ছাড়া ওর আরেকটা রুম পার্টনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এদের মধ্যে রোম্যান্সও যথেষ্ট। সুখবর, সুখবর দিচ্ছিস আমার, সুখবর,
ওই তো ওদের ওদের বিয়ে, ওদের বিয়ে।
প্রীতি সুখবর আসছে আমার। পার্ট টু, পার্ট টু।
আরে আমার মাকে দাদাকে সবাই জিজ্ঞেস করছে
এইটা কে? ওই যে ফিল্মি ওই ওর উঠেছে।
অলরেডি অলরেডি কার্তিক পড়ে গেছে বাড়িতে।
হ্যাঁ,
অসাধারণ। আর রাহুল রাহুল এমনি এখন একশো, রাহুল একশো পেরিয়ে গেছে কিলো ওজনে।
না না, এটা ভুল সুখবর,
রাহুল এবার খুশখবরটা দেবে আমাদের। সব পসিবল, ও সব পসিবল আমাদের।
মিথ্যে কথা বলছে আমার নামে।
ওরে থাম, আমাদের সুখবরটা থাম, তোরা থাম।
আরে সুখবর, ওরা বিয়ে করছে, ওরা বিয়ে করছে।
আমরা প্রত্যেক বছর করছি।
আমি তিন,
ভেবেছিলাম খাইয়ে একটু চুপ করবে, তাও হলো না।
আমি চার বছর ধরে শুনছি বিয়ে করছে।
হ্যাঁ, আমাদের আমাদের সুখবর হচ্ছে যে ওর রক্তবীজ খুব ভালো চলছে, মানে আমার ভানুপ্রিয়া আছে, সেটা খুব ভালো, এটাই আমাদের সুখবর। Thank you.
হ্যাঁ, বেস্ট অফ লাক সেটার জন্য।
Thank you, thank you so much.
Thank you, happy Diwali.
बिना पैसा में इतना ही।